অফারে এক হাজার টাকা পার পিস।
এগুলো অফার, এই যে এগুলো এক হাজার টাকা করে ভিউয়ার্স, এগুলো এই যে আটশো টাকা করে কিন্তু অফারে দিয়ে দেবে এগুলা।
হ্যাঁ যান, ভিডিও দেখে খেলে আটশো টাকা করে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি।
আপনার হাতে এগুলো কি পুতুল নাকি ভাই?
পুতুল ভাই, শীতের পুতুল।
ওয়াও, কি সুন্দর, মানে আচ্ছা হ্যাঁ হ্যাঁ পুরো শুধু শীতের কম্বল, কি সুন্দর ফ্রেশ, পুরো একদম সুস্থ, তাই না ভাইয়া?
কম্বল দেখছেন? হ্যাঁ, একবার ফ্রেশ, কোনো ই নাই।
একদম ফ্রেশ, খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন আপনি।
আচ্ছা, এই হেয়ারগুলো কি লং হেয়ার?
হ্যাঁ, Long hair, বয়স আড়াই মাস।
সব সব লং হেয়ার না? আচ্ছা, বয়স কত করে এগুলো? আড়াই মাস বয়স না?
জি
এগুলো কি মানে মেল ফিমেল কোনটা কি?
ভাই, তিনোটাই ফিমেল, তিনোটাই ফিমেল।
তিনটাই ফিমেল।
আর এই যে একজন ঘুমাইতেছে, আরো আছে কিন্তু একই ঘরের বেবি পাঁচজন।
ওয়াও, হ্যাঁ আচ্ছা আচ্ছা, একই ঘরের বেবি পাঁচজন।
হ্যাঁ, এই যে ও ঘুমাচ্ছে দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও ঘুমাচ্ছিল, যা করে ডিস্টার্ব করলাম।
আর ওই যে একজন, ওর ব্লু আইস ভাই, ওর চোখটা খুবই সুন্দর।
হ্যাঁ, ও তো পুরো চিত হয়ে ঘুমাইতেছে এই যে।
এই যে ঘুমাচ্ছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ঘুমাচ্ছে, ব্লু আইস না? আচ্ছা, আপনার এই যে হাতে যেগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো আড়াই মাস বয়সের, এগুলোর দাম কত চাচ্ছিলেন ফিমেল ক্যাট এগুলো?
হ্যাঁ, ব্লু আইস। জি ভাই, এগুলো চাইতেছি পনেরো হাজার টাকা করে পার পিস।
পনেরো হাজার টাকা পার পিস চাচ্ছেন। ওকে, আর এগুলো কি কিছু নেগোশিয়েবল, মানে কিছু কম হবে নাকি
জি ভাই, আলোচনা সাপেক্ষে আপনার ভিডিওর মাধ্যমে কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, তাই না? তারপর হচ্ছে
আর এই যে হইলো কি, এতক্ষণ যে বেবিগুলো দেখছেন, ওর বাবা এই যে
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এই যে ওর বাবার দেখতে পাচ্ছেন কিন্তু অরিজিনাল পার্সিয়ান, তাই না?
দেখেন খালি। হ্যাঁ, ওর নাম রকি।
ওর নাম রকি।
রকি,
ওর ফেসটা দেখছেন, ওর ফেসটা কিন্তু সেই রকমের ফেস।
চোখটা দেখ একদম গোল্ডেন কালার। রকি,
ও হচ্ছে ঘুমাচ্ছিল আর ডিস্টার্ব করতেছি, আর ওর কিন্তু হেয়ার গুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, লং হেয়ারের মেল ক্যাট না?
ও একটা মেল ক্যাট ভাই।
ও ওর মাকে নিয়ে আসেন না, শুধু ওরাই নিয়ে আসছেন আর কি।
ও রানিং হিটে আছে। হ্যাঁ, ওর মা বিক্রি না, ও হিটে।
ওরাও কি বিক্রি করবেন নাকি না?
হ্যাঁ হ্যাঁ, ও হিটে আছে।
ওরা ওরা চাচ্ছিলেন কত?
কেউ যদি ব্রেডের জন্য নিতে চায় ওই ক্ষেত্রে নিতে পারবে। ওরে চাচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা চাচ্ছেন।
জি, আর ওই যে নিচে একটা মেল আছে, ওই যে কর্নারে, ওইটাও হিটে আছে রানিং, ওইটাও ছেলে বিড়াল।
হুম জি, আচ্ছা,
ওইটা চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আর এটা হলো একটা ফিমেল ক্যাট, ও একবার বেবি দিছে, আবার হিটে আসছে।
হুম হ্যাঁ,
এটা চাচ্ছি দশ হাজার টাকা। আর নিচে আছে ভাই দেখেন, টাইগার বললেও, টাইগার বললেও ভুল হবে ওরে।
ও নিচেও আছে, আরো আছে না? ওই যে এইটা, এটা কি ভাই বিড়াল?
হ্যাঁ ভাই, আপনি এই সাইড দিয়ে আসেন, এই সাইড দিয়া, ওরে টাইগার বললেও ভুল হবে।
এত বড় সাইজ, মানে এটা তো ভাই এটা বাঘের মতো দেখা যাচ্ছে।
এই যে উঠো,
ওয়াও,
দেখেন ওর ফেসটা দেখছেন ভাই।
কি বড় ভাই, মানে এটা কিন্তু বিশাল একটা সাইজের ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যাদের।
এটাও মেল ক্যাট, কেউ যদি মিটিং এর জন্য নিতে চান ওই ক্ষেত্রে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, যদি কারো মেল মানে বড় সাইজের মেল দরকার হয় তাহলে এটা নিতে পারে। এটা হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি, দেখেন অনেক বড় খাঁচা কিন্তু, মানে এপাশ ওপাশ পুরাই ইয়ে হয়ে গেছে।
ও কিন্তু খাঁচার থেকে অনেক বড়।
এটা চাচ্ছিলেন কত ভাইয়া?
ওটা চাচ্ছি ভাই সতেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে না?
জি ভাই, আমার নাম আকাশ, লোকেশন মিরপুর সাড়ে এগারো, zero one nine five double six three six one six seven.
ভাইয়ের নামটা কি আর লোকেশন? মিরপুর সাড়ে এগারো। ফোন নাম্বারটা nine five double six three six one six seven. সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে কিছু পার্সিয়ান বেবি দেখা যাচ্ছে, তাই না?
এগুলো একজোটিক ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এক্সোটিক। হ্যাঁ, ফেসটা অনেক সুন্দর।
জি জি,
এগুলো বয়স কিরকম হয় আপু?
দুই মাস।
দুই মাস বয়স না?
জি ভাইয়া।
আচ্ছা, কত করে চাচ্ছিলেন?
এগুলো আঠারো হাজার টাকা পার পিস চাচ্ছি।
আঠেরো হাজার টাকা পার পিস।
জি, এগুলো ব্লু আই।
আচ্ছা, এটা ব্লু আই। হ্যাঁ, আইগুলো অনেক সুন্দর দেখেন, ব্লু আই। আর এটা নর্মাল I, তাই না? এটা দুইটাই ব্লু আই।
না, দুইটাই ব্লু আই।
আর
আর এটা হচ্ছে পার্সিয়ান মেল।
এটা পার্সিয়ান মেল। এটার বয়স কত?
এটার বয়স দেড় মাস।
দেড় মাস। কত টাকা চাচ্ছিলেন?
এটা সাত হাজার টাকা চাচ্ছি।
সাত হাজার টাকা। আচ্ছা, ফিক্স কত হলে বিক্রি করবেন আপনি এটা?
এটা ছয় হাজার ফিক্সড হলে দিয়ে দিব।
ছ হাজার টাকা হলে দিয়ে দেবে।
জি।
আচ্ছা, যাদের বাজেট কম তারা কিন্তু এই পার্সিয়ান, এই এটা কি মেল, তাই না?
জি,
এই মেল কিউট একটা ক্যাট, এটা কিন্তু নিয়ে যেতে পারেন। আপুর অ্যাড্রেসটা কোথায়?
মিরপুর দশ,
মিরপুর দশ। ফোন নাম্বারটা?
zero one five double one zero seven four one three four.
Five double one জি। আচ্ছা, আপনার হচ্ছে এগুলো ছাড়াও আরও আছে, তাই না?
জি জি ভাইয়া, অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
জি ভিউয়ার্স, আপনাদের যদি এগুলো ছাড়াও যে প্রয়োজন হয় আপুর সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আপুর কাছে কিন্তু আপনারা কমে পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার হাতে যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি পার্সিয়ান?
এটা একদম ট্রিপল কোটের পিওর পার্সিয়ান জিঞ্জার কালার, দেখেন ফার কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, জিঞ্জার কালার, লং হেয়ার, তাই না?
Long hair.
Long hair, okay. এটা বয়স কত?
এটার বয়স দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন বয়স।
হ্যাঁ, এটা দশ হাজার চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন ভাইয়া? দশ হাজার টাকা।
হ্যাঁ, ফিক্স না, আলোচনা সাপেক্ষে যদি ভালো কোনো ফ্যামিলি পাই ডেফিনেটলি কিছু কম রাখবো।
এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছু কম আছে? আচ্ছা আচ্ছা, ভালো কোনো ফ্যামিলি কিছু কম হবে।
আর হ্যাঁ
ওকে, আর আরেকটা দেখাচ্ছিলেন যে আরো একটা আছে না এদিকে?
হ্যাঁ, এটা হলো এই যে ফান কালার,
আচ্ছা, এই যে একটা আছে হোয়াইট কালারের, এটার বয়স কত?
এটার বয়স দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন। এটা কি অরিজিনাল পার্সিয়ান, তাই না?
এটা অরিজিনাল পার্সিয়ান, বাট এটা আড়াই কোটি বা টু কোটি।
আচ্ছা, আড়াই কোট।
হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম আট হাজার টাকা।
ওকে ওকে, এটার দাম চাচ্ছিলেন কত? আট হাজার টাকা। ফিক্স কত সেল করবেন এটা?
ফিক্সড করলে সাড়ে ছয় লাস্ট ফিক্সড
লাস্ট সাড়ে ছ হাজার টাকা হলে সেল করে দেবেন, তাই না?
সেল করে দেবো। হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো ছাড়াও কি আপনার কাছে আরো বিড়াল কি আছে বাসায়?
না আপাতত আর বিড়াল নেই, দুইটাই আছে।
আপাতত না, এমনি বিড়াল পোষে পালেন, তাই তো?
হ্যাঁ, আমার নাম রাফি, কন্ট্যাক্ট নাম্বার হলো zero one seven eight nine two four eight six eight four, আর লোকেশন হলো মিরপুর দশ।
আচ্ছা, আপনার নামটা ভাইয়া? হ্যাঁ, লোকেশন? মিরপুর দশ। কারো যদি প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করবেন। অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
যোগাযোগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে দেখতে পাচ্ছি কি পার্সিয়ান, তাই না?
জি এটা হচ্ছে পার্সিয়ান ট্রিপল কোট।
ট্রিপল কোটের।
হ্যাঁ হ্যাঁ, লায়ন ফেসের ভিতর আড়াই মাস।
এটা বয়স কত? আড়াই মাস বয়স।
জি তেরো হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
এটা দাম চাচ্ছিলেন কত? কিছুটা কম রাখা যাবে, তাই না? একদম অরিজিনাল, মানে ট্রিপল কোটের এটা পার্সিয়ান অরিজিনাল।
হ্যাঁ এটা হচ্ছে একদম অরিজিনাল। হ্যাঁ
হ্যাঁ, হেয়ার দেখে বোঝা যাচ্ছে অরিজিনাল পার্সিয়ান। আচ্ছা, এই যে এখানে নিচেটা দেখা যাচ্ছে,
এগুলো হচ্ছে গিয়া ডাবল কোড, এখানে আছে আড়াই কোড আর কি।
হ্যাঁ
এগুলো হচ্ছে ট্রিপল কোড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই দুইটা, এই দুইটা ফিমেল মেল, এখানে আছে একটা আছে ব্লু আই।
এটা ট্রিপল কোটের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো চাওয়া দাম দশ হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর এই যে নিচে দেখা যাচ্ছে এগুলো,
এগুলোর হচ্ছে আড়াই মাস বয়স। হ্যাঁ জি, এগুলোর চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা।
আড়াই মাস বয়স। আর দাম চাচ্ছিলেন কত? এগুলো কি আড়াই কোট?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আড়াই কোট।
আচ্ছা, আর ফিক্সড কত হলে সেল করবেন আপু?
আহ এগুলো ফিক্সড নয় হলে সেল করব।
নয় হলে সেল করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, কি আরো আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে একদম ট্রিপল কোট, তিন মাস। হ্যাঁ, এটাও পিওর।
আচ্ছা আচ্ছা, এটা ত্রিপল কোটের তিন মাস।
হ্যাঁ, এটা চাওয়া দাম হচ্ছে তেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা জি, ওকে ঠিক আছে। আর এগুলো ছাড়াও কি আরো আছে? আচ্ছা, এই যে উপরে দেখা যাচ্ছে আরো আছে।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন বিগ সাইজের একটা মেল।
ওয়াও, এটা অনেক বিগ সাইজের এবং হচ্ছে লং হেয়ার। এটা কি ত্রিপল কোটের, তাই না?
অবশ্যই এটার লোম ক্রিম, মানে একটু ক্রিম করা আছে, এটার কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এইটার কি বেবি আছে নাকি? এইগুলার কি বেবি আছে এখানে?
এটা হচ্ছে নিউ অ্যাডাল।
ও, নিউ অ্যাডাল্ট।
জি, এই যে একটা ফিমেল, এই যে সেমি পাঞ্চ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফিমেল। জি জি,
হ্যাঁ, এটার হচ্ছে গিয়া এগারো মাস বয়স। এটার চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার টাকা, আলোচনার সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ, আর এটারও হচ্ছে গিয়া হচ্ছে, এটাও হচ্ছে পনেরো হাজার টাকা চাচ্ছি।
এই বিগ সাইজের এইটা, হ্যাঁ, এটা কত চাচ্ছিলেন? পনেরো হাজার টাকা চাচ্ছেন। কিছু আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে, একদম সীমিত কিছু কমানো যাবে আর কি।
জি, কিছুটা একদম একদম সীমিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এমনিতেই কম বলে দিছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওতে অনেক কম বলে দিয়েছে, তারপর সামান্য কিছু কমানো যাবে।
জি জি।
দর্শক আপনারা দেখলেন এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু বেবি এবং বড় বিড়াল দেখতে পারেন। আর যদি দরকার হয় আপনার সাথে যোগাযোগ। আপনার নামটা?
আমার নাম হচ্ছে কবিতা, লোকেশন ঢাকা মিরপুর এক, phone number zero one six double one seven three nine one four three.
হ্যাঁ হ্যাঁ, phone number? জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আপু, সময় দেওয়ার সারা বাংলাদেশ হোম ডেলিভারি না?
জি।
আপু সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, আপনার হাতে দেখতে পাচ্ছিলাম পার্সিয়ান খুবই কিউট ক্যাট। এটা হচ্ছে এগুলো জিনজিরা।
জিঞ্জা, এটাকে জিঞ্জা বলে, জিঞ্জিয়ান পিওর পার্সিয়ান থ্রি কোটের।
আচ্ছা আচ্ছা, পিওর, হ্যাঁ থ্রি কোটের না?
জি,
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে থ্রি কোটের এগুলো, এগুলো দাম চাচ্ছিলেন কত ভাইয়া?
দাম চাচ্ছি হলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে চাচ্ছেন।
জি,
আচ্ছা, ফিক্সড কত হলে এগুলো সেল করবেন?
ঠিক দশ দশ হাজার টাকা হলে সেল করে দেবো।
দশ হাজার হলে সেল করবেন। আপনার কি এগুলাই নাকি আরো আছে আপনার?
জি জি। না, আমার এইগুলোই। আর না, বাসায় ওর মা আছে।
এগুলো আপনার বাসায় আছে আরো? ও, ওর মা আছে তাই না?
জি জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one six three nine four one eight five six three.
জি, Location?
Location Savar Hemayetpur, Alamnagar housing.
জি, কেউ যদি ঢাকার বাইরে থেকে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার হাতে খুব সুন্দর একটা পার্সিয়ান, পার্সিয়ান ক্যাট।
হ্যাঁ, এটা হচ্ছে পার্সিয়ান আপনার ব্রিটিশ মিউটেশনের মধ্যে আপনার এটা।
আচ্ছা, এটা বয়স কত?
এটা হচ্ছে ট্রিপল কোডের, ছয় মাস বয়স বয়স চলতেছে আমার এটার।
ছয় মাস বয়স চলতেছে।
হ্যাঁ,
কত টাকা চাচ্ছিলেন এটা?
এটা হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা।
আচ্ছা, এটা কি পটি ট্রেন করা নাকি?
পটি ট্রেন করা আছে, খাবার হচ্ছে খাবারের হ্যাবিটগুলো আপনার সেট করা আছে, ওর আপনার রুটিন মতো খায় আপনার সবসময়।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। এটা হচ্ছে ফিক্স কত হলে ভাইয়া দেওয়া যাবে এটা?
এটা ফিক্সড, আপনার চ্যানেল থেকে যদি কেউ ফোন করে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট রাখবো, সাত হাজার রাখা যাবে, সাত হাজার রাখা যাবে।
তাহলে কত রাখতেছেন? সাত হাজার টাকা রাখা যাবে না? ভিউয়ার্স, যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু এই সুন্দর ত্রিপল কোটের কিন্তু এই বিড়ালটা নিতে পারেন।
ট্রিপল কোডের পাবেন না, প্লাস আপনার হচ্ছে দুই মাসের গুলো পাবেন আপনি ছয় সাত হাজার টাকার মধ্যে। তো আমার অনেকগুলো বিড়াল আনছিলাম, আলহামদুলিল্লাহ সবগুলো সেল।
এখন এই একটাই আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন।
একটা সারগুলো শেষ হয়ে গেছে না?
জি জি আলহামদুলিল্লাহ।
কারো লাগলে যোগাযোগ করবে। ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাওন, লোকেশন হচ্ছে আপনার কেরানীগঞ্জ, zero one seven one seven one eight triple seven one.
শাওন ভাই, লোকেশন, ফোন নাম্বারটা? হ্যাঁ হ্যাঁ ভাই, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। জি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আপনার কাছে হচ্ছে আমি কিছু বিড়াল দেখছি, বেবি এবং হচ্ছে অ্যাডাল্ট আছে, তাই না?
জি,
প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা সুন্দর কিউট, এটা কি?
এটা হলো মেল পার্সিয়ান।
এটা মেল না? পার্সিয়ান, অরিজিনাল পার্সিয়ান এটা।
হ্যাঁ, জি জি।
এর বয়স কত এটা?
এটা বয়স হলো আড়াই মাস।
আড়াই মাস না?
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন কত?
এটা দাম চাচ্ছিলাম আট হাজার।
আট হাজার টাকা।
জি জি, কম ইনশাল্লাহ দেওয়া যাবে।
কিছু কম আছে নাকি এটা ফিক্সড প্রাইস? ইনশাল্লাহ কিছু কম হবে, তাই না?
জি
আচ্ছা, এরপরে এটা দেখতে পাচ্ছি, এটা কি অ্যাডাল্ট নাকি?
জি জি।
এটা অ্যাডাল্ট। এটা কি পার্সিয়ান?
এটা হ্যাঁ, এটা পার্সিয়ান। এটার বয়স হলো আপনার বারো মাস।
বারো মাস বয়স হচ্ছে না?
জি জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম ছিলাম আট হাজার টাকা।
কত?
আট হাজার টাকা।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এটা ঘুমাচ্ছে।
তারপরে একটি আছে, এটাও মেল।
হ্যাঁ, এটাও মেল না?
এটার বয়স আড়াই মাস, দাম চাচ্ছিলাম আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা না?
জি।
এটা কি একদম নাকি কিছু কম আছে ভাইয়া?
না, কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে।
জি।
তারপর এই যে দেখতে পাচ্ছেন একটা কিউট বসে আছে, ক্যালিকো, এটা ফিমেল।
আর এই এটা ক্যালিকো, ফিমেল এটা।
এটা বয়স বয়স দুই মাস।
এটার বয়স হলো দুই মাস।
কত চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছিলাম দশ হাজার।
দশ হাজার টাকা। এটা কি মানে কিছু কমানো যাবে না?
জি, কিছু কমানো যাবে। জি জি।
আলোচনা সাপেক্ষে।
আর এই সাইডে আছে আপনার।
ঠিক আছে। ও, এগুলো আপনার?
জি।
এখানে কিছু অ্যাডাল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আছে হলো, এটা আছে মেল।
এটা এই পার্সিয়ান, এটা পার্সিয়ান মেল।
হ্যাঁ, এটা হলো তেরো মাস বয়স। এটার দাম চাচ্ছিলাম দশ হাজার টাকা।
হ্যাঁ, কত? দশ হাজার টাকা চাচ্ছিলেন।
দশ হাজার টাকা। আর এই সাইডে একটা ফিমেল আছে, ফিমেল, এটার দাম চাচ্ছিলাম চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, তারপরে এই যেটা, এটা ফিমেল, হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
জি। আর এই সাইডে এটা হলো মেল, এটার বয়স হলো তেরো মাস।
তারপরে এখানে দেখতে তেরো মাস,
এটার দাম চাচ্ছিলাম এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি। আর এই সাইডে একটা ফিমেল আছে, এটা বিক্রি হয়েছে চোদ্দ হাজার টাকায়।
হুম, ও মাশাআল্লাহ, এটা বিক্রি হয়ে গেছে না?
জি।
ও অনেক সুন্দর আছে, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
ওটা অ্যাডাল্ট।
বিক্রি হয়ে গেছে চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আপনার লোকেশন?
আমার লোকেশন হলো মিরপুর এক, পাখির বাজার।
মিরপুর এক। ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা zero one eight five one two eight zero double two eight.
হ্যাঁ হ্যাঁ জি, Okay ভাইয়া, যদি কারো লাগে তাহলে আপনার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তাহলে যোগাযোগ করতে পারবেন।
সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
জি, আপনার কাছে কিছু পার্সিয়ান ক্যাট দেখা যাচ্ছে। আচ্ছা, এগুলো সম্পর্কে একটু বলেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছিলাম, এটা কি মেল নাকি ফিমেল ভাইয়া?
এটা ফিমেল।
এটা ফিমেল। এটা বয়স কিরকম?
ফিমেলটা দেখেন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা অনেক সুন্দর, অনেক কিউট ফেস।
এটা হচ্ছে এক্সোটিক,
একজোটি। আচ্ছা, একজোটি এটা বিড়াল,
এটা ফিমেল ক্যাট, নয় মাস বয়স,
ফিমেল ক্যাট, নয় মাস বয়স। আচ্ছা, এটা ইম্পোর্ট করা, তাই না?
আর বাবা মা দুইটাই ইম্পোর্ট করা। জি
বাইরে থেকে ইম্পোর্ট করা। এটা খুবই সুন্দর, প্লেফুল, তাই না?
জি,
খুবই প্লেফুল। আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন কত ভাইয়া?
এটার দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। কিছু টাকা কি মানে নেগোশিয়েবল হবে? কিছু কমানো যাবে?
জি জি জি, কিছু টাকা কমানো যাবে ভাইয়া।
কিছু টাকা কমানো যাবে। ভাইয়ের সাথে যোগাযোগ করে। এরপর হচ্ছে কি আমরা আরেকটা দেখি।
আচ্ছা, তারপর এই যে দেখতে পাচ্ছি এখানে একটা বসে আছে সুন্দর। আচ্ছা, এটা ফিমেল, এটা কি হচ্ছে পার্সিয়ান?
এটা বেবি হোয়াইট ফিমেল পার্সিয়ান,
পার্সিয়ান। এগুলো হেয়ার গুলো দেখতে পাচ্ছেন ভালোই। আচ্ছা, লং কোট। তারপরে হচ্ছে এটার দাম বয়স কত এটার?
এটা বয়স দুই মাস।
দুই মাস বয়স। কত চাচ্ছিলেন?
এটা দুই, এটা রাখা যাবে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা রাখা যাবে, তাই না?
জি, কিছুটা কম রাখা যাবে।
এটা কি ফিক্স না কিছু কম আসা যাবে? কিছু কম রাখা যাবে। তারপরে হচ্ছে দেখছিলাম,
ট্যাবি,
ওকে, তারপর এটা হচ্ছে বয়স কত ভাইয়া?
এটা ট্যাবি ক্যাট, হ্যাঁ ফিমেল cat, হ্যাঁ only five K।
টেমি female cat, okay, only five K.
জি,
যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই বিড়ালটা নিয়ে নিতে পারে, অনলি ফাইভ কে। এটা কি কিছু কম হবে নাকি একদমই এটা ভাইয়া?
এটা আপনার চ্যানেল থেকে আসলে আরো কিছু ডিসকাউন্ট করা যাবে।
কিছু ডিসকাউন্ট করা হবে। ওকে ভাইয়া। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আর একটা দেখছিলাম ভিউয়ার্স, আর একটা দেখতে পাচ্ছি হোয়াইট ক্যাট। এটা বয়স কত ভাইয়া?
এটা হোয়াইট না, এটা অনেকটা ফন্ট কালার আর কি।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কত?
এটা বয়স দেড় মাস।
দেড় মাস বয়স। কত চাচ্ছিলেন?
এটা ভাইয়া সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, তাই না? এগুলো ছাড়া কি আপনার কাছে কি আরো আছে নাকি এগুলো
জি, আরো ছিল, সেল হয়ে গেছে।
আরো ছিল, সেল হয়ে গেছে না?
জি জি জি।
ভাইয়ের নামটা কি ছিল?
আমার নাম মোহাম্মদ আরিফ,
আরিফ ভাইয়ের লোকেশন
লোকেশন যাত্রাবাড়ি শনিয়াকড়া,
যাত্রাবাড়ি শনির আখড়া। ভাই আমার এলাকার লোক। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
zero one seven eight five eight two five seven six two.
Seven eight five eight two five seven six two. অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কি কি কালেকশন আছে ভাইয়া বিড়ালের?
হ্যাঁ ভাই, ঝুড়ি ভর্তি রসমালাই।
ও রসমালাই নাকি?
হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা, খেয়ে ফেলা যাবে রসমালাই। ওনার কাছে দেখেন সুন্দর সুন্দর রসমালাই আছে। এগুলো বয়স কিরকম?
ভাই, এগুলোর বয়স আড়াই মাস।
আড়াই মাস না?
হ্যাঁ, পটি টেম করা।
আচ্ছা, টেম টেম করা।
হ্যাঁ হ্যাঁ, পটি লিটারে করে।
আচ্ছা, পটি হচ্ছে লিটারই করে না?
হ্যাঁ হ্যাঁ,
আড়াই মাস বয়স। আচ্ছা, ওনাকে দেখেন।
দেখাও তুমি এটা, বলেন আপনি ধরেন।
আচ্ছা, এটা হচ্ছে মানে এগুলো সব সবই পটি ট্রেন করা,
হ্যাঁ হ্যাঁ, পটি টেম করা, লিটারে করে, আর খাবার নিজে নিজে খায়।
লিটার নিজে নিজে খাবার খায় না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এগুলো দাম চাচ্ছিলেন কত করে ভাইয়া?
ভাই, সবার ভিডিও থেকে বারো হাজার তেরো হাজার করে দিচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে ফিক্সড মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ জি হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা না?
মাত্র দশ হাজার টাকা রসমালাই মধু,
মধু রসমালাই হচ্ছে মাত্র দশ হাজার টাকা। অনেক হ্যাঁ, অনেক কিউট।
ত্রিকোণ কোডের কিন্তু ভাইয়া।
এটা আর এই যে যে আরো দুইটা আছে এগুলো, মানে এগুলো এগুলো কি দশ হাজার করে নাকি?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে ভাইয়া। হ্যাঁ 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 অ্যাভেলেবেল আছে, জিঞ্জার কালার আছে, হোয়াইট কালার আছে, যার যেটা লাগে।
হ্যাঁ, এটা ফিক্সড কত চাচ্ছিলেন? এটা
এটা ফিক্স যান, ভিডিও থেকে দেখে আসলে আট হাজার টাকা দিয়ে দিব।
আট হাজার টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ একবার আট হাজার টাকা দিয়ে দিব
ওকে বিড়াল আট হাজার টাকা কিন্তু এই বিড়ালটা, সুন্দর বিড়ালটা দিয়ে দেবে। তারপর এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা এটা ফিক্সড কত হলে দিয়ে দেবেন ভাইয়া?
ভাই। ওই দুটা ফিক্স দশ হাজার টাকা করেই লাগে।
দশ হাজার টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে মিক্স আছে নাকি?
আর যারা মিক্স নিতে চান, অরিজিনাল মিক্স, আমি শুধু এই বাজারে দিই, আর কেউ দেয় না।
হ্যাঁ,
এই যে এক মাস দশ দিন নিজে নিজে খাবার খায়, আতঙ্কের ব্যাপার না।
অরিজিনাল মিক্স বেবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মাস দশ দিন বয়স, একা একাই খাবার খায়।
এক মাস দশ দিন এক লাখ লাখ খাবার খায়। হ্যাঁ দেন বডিটা কি, এগুলো ভাই পার পিস চার হাজার টাকা।
এটা এগুলো কত চাচ্ছিলেন? পার পিস চার হাজার টাকা।
হ্যাঁ, আলোচনার খাতিরে কিছু কম হবে।
এই যে আর এখানে কিছু দেখা যাচ্ছে, এগুলো সবই কি একই দাম চার হাজার টাকা করে না?
না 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 ভাইয়া, ওগুলো আলাদা দাম, ওগুলো অফারে এক হাজার টাকা পার পিস।
এগুলো এই যে এগুলো এক হাজার টাকা করে ভিউয়ার্স, এগুলো এই যে আটশো টাকা করে কিন্তু অফারে দিয়ে দেবে এগুলা।
হ্যাঁ যান, ভিডিও দেখে খেলে আটশো টাকা করে। হ্যাঁ, নিচের ওই জিঞ্জারটা ভাই মাত্র পাঁচশো টাকা যান, মাত্র পাঁচশো টাকা।
আর ওই নিচে যেটা দেখতে পাচ্ছি এটা মাত্র পাঁচশো টাকা না? মাত্র পাঁচশো টাকায় এটা পেয়ে যাবে।
হ্যাঁ, আমার নাম শাহেদ ভাই, লোকেশন মিরপুর এক দিয়াবাড়ি,
আচ্ছা, ভাইয়ের নামটা? শাহেদ ভাইয়ের লোকেশন মিরপুর এক দেওয়া পারে। ফোন নাম্বারটা?
phone number zero nine four eight six zero seven five zero seven.
Okay, আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই কিছু কম রাখবেন। হ্যাঁ জি,
অবশ্যই। আর আমি মনে করেন শুধু বিড়াল না, বিড়ালের খাবার, বিড়ালের ড্রেস, মোজা সবই বিক্রি করি।
সবকিছু পাওয়া যাবে না?
হ্যাঁ, আমাদের কাছে যোগাযোগ করলে সব পাওয়া যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আপনার সাথে যোগাযোগ করলে এগুলো আপনি দিয়ে দেবেন, সারা বাংলাদেশ দেওয়া যাবে। ওকে, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।